বাফুফের কর্মকর্তাদের কাছ থেকে বেশ কিছুদিন হলো একটা মিশনের কথা শুনতে পাচ্ছি, মিশন অস্ট্রেলিয়া। যেই মিশন অস্ট্রেলিয়ার সাথে আরও একটি মিশন কিন্তু যোগ হয়েছে, অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ মিশন থাইল্যান্ড। যেই মিশন দুটি নিয়ে আসলে বাফুফের কর্মকর্তা এবং যে কোচিং স্টাফরা রয়েছে নারী দলের, তারা কিন্তু একটা চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, যেহেতু দুটি মিশনই আসলে একই বছর 2026 সালে দুটি আলাদা আলাদা দেশে অনুষ্ঠিত হবে। এই জন্য আসলে দুটি টিম থাকা প্রয়োজন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে দুটি টিমই তো আছে, একটি হচ্ছে নারী মূল দল আর একটি হচ্ছে অনূর্ধ্ব 20 দল। আপাতমস্তকভাবে আপনার কাছে দুটি টিম মনে হলেও এটি আসলে দুটি টিম না, আসলে একটি টিমকে আসলে মোটামুটি দুটি ভাগেই ভাগ করা হয়েছে। এই অনূর্ধ্ব 20-এর যেই টিমটা আপনারা দেখছেন, এই টিমে 7-8 জন এমন ফুটবলার রয়েছেন যারা কিনা হচ্ছে এই মূল দলেরই ফুটবলার। মোট কথা এটাই যে দুটি দলেই আসলে কি প্লেয়ারগুলো প্রায় সেম, দুটি দলেই কম্বাইন করে প্লেয়ারদেরকে খেলানো হয়। তবে এখন কোচিং স্টাফ এবং বাফুফের জন্য বিশাল একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে এই বিষয়টা নিয়ে। কি সেই চ্যালেঞ্জ এবং কিভাবে তা মোকাবেলা করা যায় সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। সো প্রথমত আসি দুটি দল, একটি হচ্ছে মেইন যে দল নারী দল এবং অপরটি হচ্ছে বয়সভিত্তিক দল। দুটি দল আলাদা আলাদা জায়গাতে আলাদা আলাদা সময়ে আসলে ম্যাচ খেলবে এবং দুটি হচ্ছে একদম কম্পিটিটিভ ম্যাচ, প্রতিপক্ষ অনেক ভালো। সো এর জন্য আলাদা পরিকল্পনা প্রয়োজন এই ম্যাচগুলোকে ঘিরে। সো এখন যে কাজটা আমরা করি যে সিনিয়র টিমের ফুটবলারদেরকে নিয়ে এসে আমরা বয়সভিত্তিক দল খেলাচ্ছি, এই বিষয়টা কিন্তু তখন সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? কারণ একই প্লেয়ারের দুটি জায়গায় আলাদা জায়গায় খেলার জন্য যেই পরিকল্পনা সেগুলোর ছক আঁকা এবং দুটি আলাদা জায়গায় হাই ভোল্টেজ ম্যাচ খেলা একটা প্লেয়ারের পক্ষে সম্ভব না। এখানে আসলে আমাদেরকে বুঝতে হবে অনেক কিছু, যে বাংলাদেশের যে টিমটা দেখেন, কোচিং স্টাফ দুটি টিমের জন্য আসলে এখন আলাদা আলাদা কোচিং স্টাফ প্রয়োজন। কারণ একই কোচিং স্টাফ দিয়ে যদি আপনি দুটো টিমকে এখন চালাতে চান তাহলে ওই যে পরিকল্পনার কথা বললাম সেই পরিকল্পনা ভেস্তে যেতে পারে, হিতে বিপরীত হতে পারে। এই জন্য দুটো টিমকে ঘিরে দুটো আলাদা টিম বিল্ড করতে হবে, দুটো আলাদা কোচিং স্টাফ প্রয়োজন এবং এই জায়গাটাতে মোটামুটি কোচিং স্টাফদেরকে একটা কি বলে চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হবে। সো এই জায়গায় দুটো টিমেরই আসলে নেতৃত্ব দিবে পিটার বাটলার, এতটুকু মোটামুটি শিওর বা এটুকু আমরা চাই। এবং বাফুফে এই দুইটা টিমের জন্যই আসলে আলাদা করে সুযোগ সুবিধাগুলো দিতে হবে, একদম টপ লেভেল যে সুযোগ সুবিধা, আমরা যেই কথাগুলো নারী দল এশিয়ান কাপে কোয়ালিফাই করার পরে যেগুলো শুনছিলাম, তাদেরকে বিদেশি টিমগুলোর সাথে ম্যাচ খেলানো এবং বিদেশে তাদের যে ক্যাম্পের ব্যবস্থা করে দেওয়া, সেই ব্যবস্থাটা কিন্তু অনূর্ধ্ব 20 টিমের জন্য করে দেওয়া প্রয়োজন। এবং তাদের যেই অনুশীলনের যেই প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলোকে আরও ডেভেলপ কীভাবে করা যায়, তাদের খাদ্য অভ্যাস কীভাবে আরও ভালো করা যায়। বেশ কিছুদিন পূর্বে আমরা পিটার বাটলারের একটা সাক্ষাৎকারে শুনেছিলাম যে এই মেয়েদের আসলে যে খাদ্য অভ্যাস, যে পুষ্টির যেই বিষয়গুলো রয়েছে সেগুলো আসলে তারা পূরণ করতে পারে না, বাফুফে সেই জিনিসগুলো দেখতে পারে না। এখানটাতে বাফুফের জন্য কিন্তু বেশ চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সো মোটামুটি এই চ্যালেঞ্জগুলো আসলে উতরে যাওয়া কিন্তু সম্ভব। বাংলাদেশের যেই পরিমাণ আসলে ফুটবলার রয়েছে, মূল টিমে আসলে বেশ কিছু ফুটবলার তারা হচ্ছে বাহিরের লিগে খেলতেছে এবং যেই বয়সভিত্তিক দল ওখানে যে মূল টিমের প্লেয়াররা রয়েছে তাদেরকে মূল টিমে নিয়ে এসে মূল টিমটাকে অনেক বেশি স্ট্রং করলে আমার মনে হয় ভালো হবে। যেহেতু তারা অস্ট্রেলিয়াতে খেলবে, প্রতিপক্ষ আমাদের চাইতে অনেক বেশি ভালো, সো আমাদেরকে ওই জায়গাতে টার্গেট করে আলাদা করে আসলে পরিকল্পনা করতে হবে। ওই ফুটবলারদেরকে কোনোভাবেই যেন বয়সভিত্তিক দলের জন্য বিবেচনা করা না হয় পুনরায়, যে না তাকে আমরা মূল দলেও খেলাবো এশিয়ান কাপে, আবার বয়সভিত্তিক দলের এশিয়ান কাপেও খেলাবো, এটা যেন না হয়। এটা যদি হয় আসলে এটা ভালো হবে না, কারণ হচ্ছে একটা ফুটবলার ভিন্ন ভিন্ন দলের জন্য ভিন্ন ভিন্ন সময়ে যেই পরিকল্পনা প্রয়োজন এগুলো আসলে তার মাথায় সে যখন ছক আঁকতে যাবে তখন আসলে সব কিছু এলোমেলো হয়ে যাবে, তখন তার যে মেইন পারফরমেন্স সেটাই কিন্তু খারাপ হয়ে যাবে। এবং কোচিং স্টাফ একদম বয়সভিত্তিক দলের জন্য এখন দেশি হোক কিংবা বিদেশি আলাদা কোচিং স্টাফ প্রয়োজন, যেই কোচিং স্টাফের আসলে সকল ইনস্ট্রাকশন দিবে আমাদের কোচ পিটার বাটলার এবং সব কিছু কিন্তু নিয়ন্ত্রণ করবে, কিন্তু যে আনুষঙ্গিক কার্যক্রম আছে এগুলোর জন্য আলাদা কোচিং স্টাফ প্রয়োজন। এই জিনিসগুলো আমার মনে হয় যে আমাদের নারী উইংয়ের যে চেয়ারম্যান রয়েছে মাহফুজ আক্তার কিরণ, সে এগুলো দেখবে এবং সে তাবিথ আউয়ালকে এগুলা অবগত করে তার যেই সকল সুযোগ সুবিধা প্রয়োজন তার মেয়েদের জন্য, কোচিং স্টাফের জন্য, এগুলো আসলে আদায় করে নেবে। তাহলেই আমরা আসলে মেয়েদেরকে যে এশিয়ান কাপের মঞ্চে দেখছি এর থেকেও বড় মঞ্চে দেখতে পাবো। যেহেতু জাতীয় দলের যেই এশিয়ান কাপ সেখানে ভালো করলে বিশ্বকাপ এবং অলিম্পিকে খেলার মতো সুযোগ রয়েছে এবং মেয়েরা সেটা করে দেখাবে, আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। তবে বাফুফে থেকে আসলে মেয়েদেরকে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে এবং যা যা প্রয়োজন তা তা করতে হবে। ধন্যবাদ সবাইকে।